গাইবান্ধা অবস্থিত গো ভাইয়া রোমান্টিক জাফলং। কোন দিন আসিলু কোন দিন বা শুনছিলু রোমান্টিক জাফলং এর কথা। এটি হচ্ছে আমাদের গাইবান্ধা রোমান্টিক জাফলং। অনেকে আমাকে কমেন্ট করছেন যে রঞ্জু ভাই আমাদের গাইবান্ধা রোমান্টিক জাফলং নিয়ে একটা গীত বলা যায় কিনা, তাদের জন্য আজকের গীতটা শোনেন। কোন দিন আসিলু কোন দিন বা শুনছিলু জাফলংয়ের কথা, ভেড়া মারা ব্রিজের গো নিচে জাফলং ব্রিজ হইছে, ভেড়া মারা ব্রিজের নিচে জাফলং ব্রিজ হইছে। কোন দিন আসিলু কোন দিন বা শুনছিলু রোমান্টিক জাফলংয়ের কথা, গাইবান্ধা অবস্থিত গো ভাইয়া রোমান্টিক জাফলং, গাইবান্ধায় অবস্থিত গো ভাইয়া রোমান্টিক জাফলং। নয় নং খোলাহাটি ইউনিয়ন ভেড়ামারা ব্রিজ, আমার জেলা গাইবান্ধায় গো ভাইয়া রোমান্টিক গো জাফলং। হ্যাঁ প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে আবারও বলছি যে এটা হচ্ছে গাইবান্ধা জেলায় অবস্থিত নয় নং খোলাহাটি ইউনিয়ন ভেড়ামারা ব্রিজ। প্রায় একশো বছর পুরনো সেই রেল ব্রিজের নিচেই বর্তমানে গাইবান্ধার রোমান্টিক জাফলং নামে খ্যাত এই ভেড়ামারা ব্রিজটি। এখানে নতুন প্রজন্ম থেকে শুরু করে নানা বয়সী মানুষ সহ নারী পুরুষ উভয়ে আসছেন, এই স্বচ্ছ পানিতে গোসল করছেন এবং এখানে এসে সবাই ছবি তুলে নিজের জেলাকে সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরছে। এবং আপনারাও যদি আসতে চান আমাদের প্রাণের শহর গাইবান্ধায় এসে এই স্বচ্ছ পানি কিংবা মিনি জাফলং, অনেকেই বলছে রোমান্টিক জাফলংয়ে এসে অবশ্যই স্মৃতিময় একটা দিন আপনিও তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।